আজকে আমি রাইস কুকারে মুরগির বিরিয়ানি তৈরি করে দেখবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মুক্তা, আমার চ্যানেল Mukta's Cooking Special থেকে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আছে আমি মুরগির বিরিয়ানি করেছি আর রাইস কুকারে করেছি। এখানে দেখলে মনে হচ্ছে আঠা আঠা, কিন্তু ওটা নামানোর পরে ঝরঝরা হয়ে যাবে। এখানে আমি মুরগিটা কিন্তু গরম পানি দিয়ে ধুয়ে রেখেছি। পরিমাণ মতো তেল দিয়ে তেলের ভিতরে আমি তেলটা গরম করে নিয়েছি, তেজপাতা আর ওখানে কিছু শাহজিরা দিয়ে দিয়েছি আর পাশাপাশি পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। ভাজা হতে হতে আমি কী কী গুছিয়ে রেখেছি সেটা দেখাচ্ছি। লেবুর রস রয়েছে, সব কিছুই ফ্রোজেন করা ছিল, রসুন ছিল, আদা ছিল, আর আগের থেকে আমি বাদামটা ভিজিয়ে রেখেছিলাম, খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন বাদাম, কিশমিশ আর কাঁচামরিচটা একসঙ্গে পেস্ট করে নিব ব্লেন্ডারে। অন্যদিকে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে মুরগিগুলো আগে থেকে গরম পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম, সেই মুরগিটা আমি এখানে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিব। আর লবণটা দিয়ে মুরগি ভাজা হতে হতে বাকি যে গুছানোর কাজটা সেটা আমি সেরে নিব এখানে। তো আগের থেকেই তো আমি রসুন, আদা, লেবু বের করে রেখেছিলাম। এখন আমি লেবুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, মানে টক দই ছিল না, টক দইয়ের পরিবর্তে কিন্তু লেবু আর গুঁড়ো দুধটা এখানে আমি গুলিয়ে রেখেছি। এখানে আমি 3 চা চামচ গুঁড়ো দুধ গুলিয়ে রেখেছি। চালটাও এখানে ধুয়ে রেখেছি। অন্যদিকে আমি এখানে একটু গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া রেখেছি। আর বাজারের কেনা যে বিরিয়ানির মশলা থাকে সেটা একটা প্যাকেট নিয়েছি আমি। এখানে 1 কেজি চাল ছিল। অন্যদিকে রাইস কুকারে যে পরিমাণে চাল ছিল তার ডাবল আমি এখানে পানি নিয়ে নিয়েছি। আর ওই পানিতে এখন 1 চা চামচ কেওড়ার জল, 1 চা চামচ গোলাপ জল, একটু মিঠা মিঠা আতরটা অ্যাড করব। আর অন্যদিকে কিন্তু আমার এই যে এখানে মুরগিটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে সব উপকরণগুলো এখানে দিয়ে দিব। ফার্স্টে রসুন দিয়ে দিলাম, আদা, তারপরে জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, আবার কেনা বিরিয়ানির মশলা, আর যে পেস্টটা করে রেখেছিলাম সেটা, মানে সব উপকরণ কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। লেবুর রসও দিয়ে দিয়েছি, কেনা মশলাটা দিয়ে দিলাম, এবার দুধ দিয়ে দিলাম, সব উপকরণ একসঙ্গেই দিয়ে দিয়েছি আমি। তো দিয়ে এখন এই মাংসটা এভাবে করে, মানে আগে থেকে তো মুরগিটা আমি ভাজা ভাজা করে নিয়েছি, এখন আমি পুরো মশলাটা দিয়ে আবারও সুন্দর করে কষিয়ে নেব। এখানে আর আমি ঢাকা দিব না, কষানো হয়ে গেছে, পরিপূর্ণভাবে ভেজে নিয়েছি। যে চালটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। চালটা দেওয়ার পরে এখানে চালটা একটু ভাজা ভাজা করে নেব। অন্যদিকে আমার রাইস কুকারের পানিটাও কিন্তু গরম হয়ে গেছে। তো চালটা ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি রাইস কুকারে এই চালটা অ্যাড করে দিব। তো এই যে পানিটা ফুটতেছে, তো চালটা আমি দিয়ে দিয়েছি। আর যেহেতু পানিটা আগে থেকে ফুটছিল, অন্যদিকে চালও গরম ছিল, সঙ্গে সঙ্গে কিন্তু ফুটে উঠেছে। এখন আমি কাঁচামরিচও ওখানে দিয়ে দিয়েছি। এই যে এটা কিন্তু এখানে প্রায় 80% রান্না হয়ে গেছে। এখন আমি ঘিটা অ্যাড করে দিয়েছিলাম, তারপরে কিন্তু এটা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমরা জানি যে রাইস কুকারে রান্না করলে কিন্তু যখনই সুইচটা উঠে যায় তখন রান্না কমপ্লিট হয় না, ওই দমে কিন্তু বাকিটা পরে হয়ে যায়। তো ওভাবে দমেই ছিল, থাকার পরে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে, তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক, একটা শেয়ার দিবেন। আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহ দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।